আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি কাচ্চি বিরিয়ানি। প্রথমে আমি দিয়ে দিছি একটা প্যানে তেল। এবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিছি। পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নেব যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দেব চারটা এলাচ, এক টুকরো দারচিনি, কয়েকটা গোলমরিচ, একটা তেজপাতা দিয়ে পেঁয়াজটার সাথে কষিয়ে নেব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে এই মশলাগুলোকে সুন্দর করে একটু কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো মরিচের গুঁড়ি। এবার এগুলোকে একটু নেড়ে নেব। তো এখানে আমি একটু পানি দিয়ে দেবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো বন্ধুরা, এখানে আমি টক দই ব্যবহার করছি না, দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দেব রাঁধুনি বিরিয়ানি মশলা। দিয়ে দিলাম রাঁধুনি বিরিয়ানি মশলা। আমি পুরোটা দিলাম না, অর্ধেকটা দিলাম। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো সস। এবার দিয়ে দেবো গরুর মাংসটা।
দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব যাতে মাংসটা সেদ্ধ হয়। তো আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি পাঁচ মিনিট বলছিলাম, পাঁচ মিনিটের মধ্যে আমি দুইবার আরও নেড়ে দিছি। এখানে আমি অফ ক্যামেরায় একটুখানি পানি ব্যবহার করছিলাম। তো আমার মাংসটা কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমি আরও দুই মিনিট মাংসটাকে কষিয়ে নিব। তো বন্ধুরা, আমার মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, আমি মাংসটাকে নামিয়ে নিছি। এবার চুলাতে আর একটা প্যান বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর এখানে দিয়ে দেবো শুধু দুধটা এলাচ। তো এলাচটা দিয়ে দেওয়ার পর এবার আমি আগে থেকেই চাউলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এবার দিয়ে দিলাম। দিয়ে এবার চাউলটাকে ভেজে নেব সুন্দর করে। তো আমি চাউলটাকে দুই মিনিট ভেজে নেব। তো আমার চাউলটা ভাজা হয়ে গেছে। তো আমি চাউলটা ভাজার সময় পেঁয়াজ দিইনি, তাই এই বেরেস্তাটা আগে থেকে করে রাখছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো এখানে চার কাপ পরিমাণ পানি। এই কাপের চার কাপ পরিমাণ পানি দিয়ে দেব। যেহেতু এখানে আমি দুই কাপ পরিমাণ চাউল নিয়েছিলাম, সেই হিসাবে চার কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, আমার চাউলটা ফুটে আসছে। এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। দিয়ে চাউলটাকে আগে নেড়ে দেব। দিয়ে এবার মাংসগুলোকে দিয়ে দেব। এবার মিশিয়ে নেব নেড়ে। এবার ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট।
হাসি হয়েছে, বুঝছো?
তো পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, এবার উঠে একটু নেড়ে দেব।
এবার উপর থেকে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। দিয়ে আবারও ঢেকে রেখে দেবো দশ মিনিট। ঢেকে রেখে দিলাম দশ মিনিট। তো বন্ধুরা, দশ মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব। তো বন্ধুরা, আমার বিরিয়ানিটা রেডি। এই যে ঝরঝরে কাচ্চি বিরিয়ানি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।